মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, মায়ে দরিয়া জঠরে, মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা। এমন দরদি বাবে কেউ হবে না আমার মা, মা গো। এমন দরদি বাবে কেউ হবে না আমার মা, মা গো। হে কমরমাঙ্গার মুসলমান যুবক ভাইরা, হাতে পায়ে দইরা বইলা যায়, যাদের বাবা জীবিত আছে বাবার খেদমত করবা। যার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে সে বুঝে বাবা হারানোর কি যন্ত্রণা। আমি গুনাহগার, আমি নিজে আমার বাবার লাশ কবরে নামাইছি। কমরবাঙ্গার মুরব্বী বাবারা, আমার বাবার সমবয়সী মুরব্বী বাবারা, সকলের কাছে আমার বিনীত আবেদন থাকবে, অনুরোধ থাকবে, আমার বাবার জন্য প্রত্যেকেই দোয়া করবেন, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। যাদের পিতামাতা জীবিত আছে সেই সকল যুবক ভাইদের কাছে আমার উদারত আহ্বান থাকবে, হে যুবক ভাইরা, মা বাবার মনে কষ্ট দিবা না, মা বাবার মনে কষ্ট দিবা না, মা বাবার অবাধ্য হবা না। কারণ হাদিসের ভিতরে আসছে, সহিহ বুখারীর 5550 নং হাদিসের ভিতরে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم إن الله حرم عليكم عقوق الأمهات। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর হারাম করে দিয়েছে, তোমাদের উপর হারাম করে দিয়েছে পিতামাতার অবাধ্য হওয়াকে, পিতামাতার সাথে নাফরমানি করাকে। হে কোমর বাঙ্গার মুসলমান, শুধু তাই না, অন্য হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল আরো শক্ত করে বলেন, সালাসাতুল্লা ইয়ানজুরুল্লাহু ইলাইহিম ফি ইয়াউমিল কিয়ামাহ। আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের দিন তিন শ্রেণীর মানুষ আল্লাহ রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের দিকে তাকাবেন না, ভ্রুক্ষেপ করবে না। ওই তিন শ্রেণীর মানুষের ভিতরে এক শ্রেণীর মানুষ হলো উকুকাল এক শ্রেণীর মানুষ হলো পিতামাতার অবাধ্য সন্তান। হে মুসলমান, তাহলে একটু চিন্তা করে দেখেন, মা বাবার সাথে নাফরমানি করা যাবে কিনা? মা বাবার সাথে নাফরমানি করা যাবে না। কিন্তু বড় দুঃখের বিষয় হলো, বর্তমান সমাজে কিছু কুলাঙ্গার ছেলে আছে যারা স্ত্রীর কথায় মা বাবার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। শুধু তাই না, ছেলেকে বাবা মাথার ঘাম পায়ে ফেলে রাত দিন পরিশ্রম করে ডক্টর বানাইছে, মাস্টার বানাইছে। মাস্টারের পাঁচতলা বিল্ডিং এ, ইঞ্জিনিয়ারের পাঁচতলা বিল্ডিং এ মা বাবার জায়গা হয় না, মা বাবার জায়গা হয় চিড়িয়াখানায়। কোথায় ভাই? চিড়িয়াখানা চিনেন? মিরপুর চিড়িয়াখানায় জীবজন্তু জানোয়ার রাখা হয়, আর বৃদ্ধ মা বাবাকে যে চিড়িয়াখানায় রাখা হয়, আমি ওইটাকে চিড়িয়াখানা বলি, সেটাকে বলা হয় বৃদ্ধাশ্রম। সন্তান কোটিপতি, মা বৃদ্ধাশ্রমে একা একা কাঁদে, বাবা বৃদ্ধাশ্রমে একা একা বৈশা কাঁদে। কি কষ্ট করে তোমার মা তোমার বাবা তোমাকে এই পর্যন্ত উঠাইছে, আজকে তুমি তোমার মা বাবাকে দুই দিনের দুই কথার সাথী পায়া, দুই কথার সাথী পায়া আজকে তুমি তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাইয়া দিছো। হে যুবক, শুনো শুনো, ভালো করে শুনে রাখো, আল্লাহ কি বলেন, আল্লাহর কি বিধান ছিল আর তুমি কি করছো। সূরা বনি ইসরাঈলের 23 নং আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সন্তানদেরকে ডাক দিয়ে নির্দেশ করেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সন্তানদেরকে ডাক দিয়া বলে, হে দুনিয়ার সন্তানেরা, শুনো শুনো, তোমার পিতামাতা দুইজন অথবা একজন যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, তোমার পিতামাতা একজন অথবা উভয়জন যদি তোমার নিকট বৃদ্ধ অবস্থায় উপনীত হয়, তাহলে তাদেরকে উফ শব্দটি বলিও না, তাদেরকে ধমক দিও না, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে সম্মানজনক কথা বলবে। কেন সম্মানজনক কথা বলতে হবে? দুনিয়ার সমস্ত মানুষ যদি আপনার জন্য দোয়া করে, যেই কাজে না দিবে, গুনাহগার মা যদি দোয়া করে চারটাইতে বেশি, তার চেয়ে বেশি কাজে দিবে। এই জন্য মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না, মাকে ধমক দেওয়া যাবে না, মা বাবার সামনে উহ শব্দ উচ্চারণ করা যাবে না। কেন মা বাবাকে ধমক দেওয়া যাবে না? হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর নবী বলেন, মায়ের পায়ের নিচে হলো সন্তানের জান্নাত। যদি কেউ জান্নাত অর্জন করতে চায়, হাসিল করতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই তাকে মা বাবার খেদমত করতে হবে। মাসালা শুনেন, কেউ যদি ইবাদত করতে করতে এমন যোগ্যতা অর্জন করে সে মাটিতে না চলে হাওয়ার সাথে চলতে পারে, বাতাসের সাথে চলতে পারে, বাতাসের ভিতরে উড়তে পারে, কিন্তু পিতা মাতা তার উপর অসন্তুষ্ট, তাহলে তার যত ইবাদত আছে কোনো ইবাদত তার কাজে দিবে না, সমস্ত ইবাদত বরবাদ হয়ে যাবে, সে সোজা জাহান্নামে চলে যাবে। হে মুসলমান, সময় সংক্ষিপ্ত, ছোট্ট একটা ঘটনা শুনেন। আল্লাহর রসুলের এক সাহাবী, নাম তার হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবী কাকে বলা হয় শুনেন, যে সরাসরি আল্লাহর রসুলকে নিজ চোখে দেখছে তাকে বলা হয় সাহাবী। আর যে আল্লাহর রসুলকে স্বপ্নে দেখছে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। আর যে সরাসরি চোখে দেখছে তার জন্য কি হবে? অবশ্যই তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। কিন্তু হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায়ের অবস্থা, মুমূর্ষ অবস্থা, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে, কিন্তু তার জবান দিয়ে কালিমা বাইর হইতেছে। বড় বড় সাহাবী আল্লাহর রসুলের দরবারে চলে গেলেন, ওগো আল্লাহর হাবিব, আলকামা তো মৃত্যু শয্যায় সহিত, মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে, কিন্তু তার জবান দিয়ে কালিমা বাইর হইতেছে না। আল্লাহর রসুল বুঝে ফেললেন। আল্লাহর রসুল সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলো, খোঁজ করে দেখো আলকামার পিতা অথবা মা জীবিত আছে কিনা। সাহাবীরা তালাশ করে দেখলো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জীবিত আছে। আল্লাহর রসুল বলল, যাও আলকামার মাকে আমার কাছে নিয়ে আসো।
আল্লাহর দরবারে আলকামা, আল্লাহর রসুলের দরবারে আলকামার মাকে নিয়ে আসা হলো। আল্লাহর রসুল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে জিজ্ঞাসা করলো, মা তোমার আলকামা কেমন ছেলে, তুমি একটু আমাকে বিবরণ দাও। আলকামার মা উত্তর দিল, ওগো আল্লাহর হাবিব, আমার ছেলে তাহাজ্জুদ গুজার, আমার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার ছেলে কারো হক নষ্ট করে না, আমার ছেলে সব ঠিক আছে, কিন্তু আমার ছেলে আমার মনে একদিন কষ্ট দিছিল। সাহাবী মায়ের মনে কষ্ট দিছিল, কই জন্য আমি তার উপর রাগান্বিত। আল্লাহর রসুল বলল, গো আলকামার মা, তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আলকামার মা বলে, না না, আমি তাকে মাফ করব না। যখন এই কথা বলছে, আল্লাহর রসুল সাহাবাদেরকে বলল, ও আমার সাহাবীরা, লাকড়ি জমা করো, লাকড়ি জমা করে আগুন ধরাও, আমি আলকামাকে দুনিয়ার ভিতরে আগুন দ্বারা পুড়াইয়া দিব। যখন এই কথা বলছে, মা তো মা, মায়ের কত ভালোবাসা, মায়ের কত দরদ, কিছুক্ষণ পূর্বেও বলতেছিলাম। আলকামার মা বলে, না না, আমার সামনে আমার আলকামাকে পুরাইতে পারবা না, আমার সামনে আমার সন্তানকে পুরাইতে পারবেন না, আমি মা সহ্য করতে পারবো না। আল্লাহর রসুল বলে, ও আলকামার মা, তোমার সামনে সাধারণ দুনিয়ার আগুন দ্বারা তোমার ছেলেকে পুরাইলে যদি কষ্ট হয়, কাল কিয়ামতের দিন তোমার আলকামা জাহান্নামের আগুনে জ্বলবে। যেই জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর হবে, এত ভয়ঙ্কর হবে, তাফসীরের ভিতরে আসছে, জাহান্নামের আগুন থেকে কোন মানুষকে যদি উঠাইয়া দুনিয়ার আগুনে নিক্ষেপ করে দেয়, তাহলে সঙ্গে সঙ্গে সে আরাম পেয়ে ঘুমিয়ে যাবে। জাহান্নামের আগুন থেকে যখন মানুষকে উঠাইয়া দুনিয়ার আগুনে ফেলা হবে, আরামে তার ঘুম চলে আসবে। তাহলে চিন্তা করেন জাহান্নামের আগুন কত ভয়াবহ। যখন এই কথা বলছে, আলকামার মা বলে, ওগো আল্লাহর হাবিব, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম। কসম আল্লাহর, যখন আলকামার মা বলছে আমি আমার আলকামাকে মাফ করে দিলাম, সাথে সাথে বড় বড় কয়েকজন সাহাবী হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় শুরু করছে। হযরতে বেলাল দৌড়িয়ে গিয়ে দেখে দরজার সামনে দাঁড়াইতেই হযরতে বেলাল দেখে আলকামার জবান দিয়া কালিমা বাইর হইতেছে।
চিন্তা করেন, মার সাথে খারাপ আচরণ করার কারণে, মায়ের অবাধ্য হওয়ার কারণে সাহাবীর মুখ দিয়া কালিমা বাইর হয় না, তাহলে আমার আপনার মুখ দিয়া বাইর হবে? এই জন্য সকলের কাছে আমার উদারত আহ্বান থাকবে, পিতা মাতার সাথে কি করা যাবে না ভাই? নাফরমানি করা যাবে না। পিতা মাতাকে কষ্ট দেওয়া যাবে না। কষ্ট দেওয়া যাবে? কষ্ট দেওয়া যাবে না। কারণ কি, হাদিসের ভিতরে বলতেছিলাম, কেউ যদি চায় জান্নাত হাসিল করবে, জান্নাত অর্জন করবে, তাহলে অবশ্যই অবশ্যই তাকে মা বাবার খেদমত করতে হবে। কেন মা বাবার খেদমত করতে হবে? হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা বাবাই হলো তোমার জান্নাত, মা বাবাই হলো তোমার জাহান্নাম। খেদমত করলে জান্নাত পাইবা, আর খেদমত না করলে জাহান্নামে যাইবা। হে মুসলমান আল্লাহর গোলাম, শুধু তাই না, অন্য হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যার পিতামাতা উভয়জন, যেই ব্যক্তির পিতামাতা উভয়জন অথবা দুইজনের একজন তার নিকট বার্ধক্যে উপনীত হয়, সে যদি পিতামাতার খেদমত করে জান্নাত অর্জন না করতে পারে, তাহলে সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহর রসুল বদদোয়া করছে। কে বদদোয়া করছে ভাই? আল্লাহর রসুল বদদোয়া করছে। তাহলে চিন্তা করেন, মা বাবার খেদমত করার দরকার আছে কিনা ভাই? শুনেন, মায়ের খেদমত করার বিধান শরীয়তে কি বলে, মাসালা কি বলে? আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা প্রত্যেক বান্দার উপর যেমন আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ফরজ, ঠিক তদ্রূপ মা বাবার খেদমত করাও সন্তানের জন্য মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ফরজ। মাসালা, যদি মা বাপ কাফের করতে হবে, মা বাবার সাথে নাফরমানি করা যাবে না। করা যাবে? করা যাবে না। এজন্য সকলের কাছে আমার উদারত আহ্বান থাকবে মা বাবার খেদমত করার জন্য। আল্লাহর রসুল কতক্ষণ আগে বলতেছিলাম, যাকে স্বপ্নে দেখলে জাহান্নাম হারাম, সে আল্লাহর রসুলের সাথে সরাসরি সাক্ষাতের চেয়ে মায়ের খেদমতের মূল্য বেশি।
এ কারণেই তো ওয়াইসুল কারনী নবীর যুগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, যাকে আমরা মুরব্বী বাবারা যারা আছেন সবাই চিনি, ওয়াইস কুরুনি। কি করুনি? ওয়াইস কুরুনি না? আসলে শব্দটা হইল ওয়াইসুল কারনী। কি শব্দ ভাই? ওয়াইসুল কারনী। এই ওয়াইসুল কারনী নবীর যুগে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু মা অসুস্থ, আল্লাহর রসুলের কাছে চিঠি লেখছে, ওগো আল্লাহর রসুল, আমার তো আপনার সাথে দেখা করতে মন চায়, কিন্তু আমার মা অসুস্থ, এই জন্য আসতে পারি না। আল্লাহর রসুল বলে, হে ওয়াইসুল কারনী, আমার সাথে তোমার দেখা করার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো। চিন্তা করেন, যেই নবীরে স্বপ্নে দেখলে জাহান্নাম হারাম, সরাসরি দেখলে তাহলে কি হবে? সেই নবী বলতেছে মায়ের খেদমত করো, আমার সাথে দেখা করার দরকার নাই। কেন জানেন? আল্লাহর রসুল জন্মগ্রহণ করার পূর্বেই আগেই বাবাকে হারায়া ফেলাইছে। 6 বছর বয়স যখন হয়েছে মাকেও হারায়া ফেলাইছে। বিদায় হজের সময় শত শত সাহাবায়ে কেরামদেরকে সাথে নিয়ে যখন বিদায় হজে যাইতেছিলেন, এমন সময় সাহাবাদেরকে বলল, ও আমার সাহাবীরা, যদি তোমরা আমাকে অনুমতি দাও তাহলে আমি আমার মায়ের কবরটা জিয়ারত করে আসব। তখন সকল সাহাবায়ে কেরাম বলল, ঠিক আছে আল্লাহর রসুল, আপনি যান, আপনার মায়ের কবর জিয়ারত করে আসেন। আল্লাহর রসুল পাহাড় বেয়ে পাহাড়ের উপরে উঠলেন মায়ের কবর জিয়ারত করার জন্য। মনোযোগ দিয়া শুনেন, অনেকক্ষণ অতিবাহিত হয়ে যাইতেছে, কিন্তু আল্লাহর রসুল কবর জিয়ারত করে নিচে নামতেছে না। সাহাবায়ে কেরামের ভিতরে ছটফট শুরু হয়ে গেছে, এত সময় হয়ে গেল আল্লাহর রসুল এখনো নামতাছে না, কারণ সাহাবায়ে কেরাম বড় বড় সাহাবাদেরকে বলল, সাহাবীদেরকে বলল, আল্লাহর রসুল আমাদের মাঝে এতক্ষণ থাকবে না, এটা আমরা সহ্য করতে পারতেছি না, তোমরা গিয়ে দেখো আল্লাহর রসুল এখনো কেন নিচে নামতেছে না। বড় বড় সাহাবীরা পাহাড় বেয়ে উপরে উঠলেন, গিয়ে দেখে আল্লাহর রসুল মার কবরের পাশে বইসা কাঁদতেছে আর বলতেছে, ইয়া উম্মি, হে মা, আজকে তুমি যদি জীবিত থাকতে, আমি যদি ফরজ নামাজ শুরু করে দিতাম, আর তুমি যদি আমাকে ডাক দিতা ইয়া মুহাম্মদ, তাহলে আমি ফরজ নামাজ ছাইরা দিতাম আর বলতাম লাব্বাইক ইয়া উম্মি, হে মা আমি উপস্থিত। চিন্তা করেন, আল্লাহর রসুল মার ডাকে সাড়া দেওয়ার জন্য বলতেছে, আমি যদি ফরজ নামাজ শুরু করতাম, যদি সূরা ফাতিহাও শেষ করতাম, সূরা ফাতিহার পরে যদি অন্য সূরাও শুরু করে দিতাম, তারপরেও তুমি যদি আমাকে ডাক দিতা, ওয়াল্লাহ আল্লাহর কসম, ওয়াল্লাহি কাতাতু সালাহ, আল্লাহর কসম আমি নামাজ ছাইরা দিতাম আর বলতাম লাব্বাইক ইয়া উম্মি। চিন্তা করেন, মার ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহর রসুল ফরজ নামাজ ছাইরা দেওয়ার জন্য বলছে। আর আমি আর আপনি মার ডাকে সাড়া দিব তো দূরের কথা, মায়ের খেদমত করব তো দূরের কথা, মাকে ঘর থেকে বাহির করে দিছি। নিজে ঘর থেকে বাহির হইয়া মা বাবার সাথে থাকতে মন চাই না, নতুন বিবি পাইছি, সুন্দর বউ পাইয়া সুন্দর বউ বলতেছে আমি তোমার মা বাবার খেদমত করতে পারবো না, আমি আমার বাড়িতে চলে গেলাম, বাপের বাড়িতে, যদি তোমার মন চা তাহলে তুমি আমার সাথে আসো, ঘর জামাই হিসাবে। বর্তমান সমাজের ছেলেরা রাজি হয়ে যায়। এই বিষয় নিয়ে খুতুবাতে জুলফিকার কিতাবের ভিতরে আল্লামা জুলফিকার নকশবন্দি রহমতুল্লাহি আলাইহি চমৎকার এক ঘটনা বর্ণনা করছেন, শুনবেন। খুতুবাতে জুলফিকার কিতাবের ভিতরে ঘটনা আসছে, আগের জমানা এক যুবক স্ত্রীর খপ্পরে পড়ে, স্ত্রীর দুকাই পড়ে বৃদ্ধ মা বাবাকে একলা রেখে শ্বশুর বাড়িতে ঘর জামাই হয়ে গেল। একদিন না, দুই দিন না, তিন দিন না, 7 বছর হয়ে গেল, বৃদ্ধ মা বাবাকে ফেলে চলে গেছে। মা বাবার মনে কষ্ট পাইছে, আকাশের মালিক আল্লাহ নারাজ হয়ে গেছে। কারণ হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বলেন, রিজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহর নবী বলেন, পিতা মাতা যদি সন্তুষ্ট থাকে তাহলে আকাশের মালিক আল্লাহ সন্তুষ্ট থাকবে, আর যদি পিতা মাতা নারাজ হয়ে যায় আকাশের মালিক আল্লাহ নারাজ হয়ে যাবে। মা বাবার মনে কষ্ট পাইছে, আকাশের মালিক আল্লাহ নারাজ হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে যুবকের উপরে আযাব চলে আসলো। যুবক যৌবন বয়সে যুবককে যৌবনের রোগে আক্রমণ করলো, যুবকের যৌনাঙ্গ পুরুষত্ব নষ্ট হয়ে গেল। চিকিৎসকের কাছে নেওয়া হলো, ডাক্তার পরামর্শ দিল তার যৌনাঙ্গকে পুরুষাঙ্গকে কেটে ফেলতে হবে, তাছাড়া তাকে বাঁচানো যাবে না। আপনারাই বলেন, নতুন বিবাহ করছে, যদি পুরুষত্ব পুরুষাঙ্গ না থাকে তাহলে বউ থাকবে নাকি ভাগবে?
বউ তো ফালায়া চইলা গেছে, বউ ফালায়া অন্যত্র বিবাহ বসে গেছে। কিছুদিন পর, সংক্ষেপে বলতেছি, হুজুর আইসা গেছে। কিছুদিন পর শাশুড়ি তাকে গার ধাক্কা দিয়া ঘর থেকে বাহির করে দিছে। যখন শাশুড়ি গার ধাক্কা দিয়া বাহির করে দিছে, যুবক রাস্তায় এসে মনে পড়লো, হায় হায়, আমার স্ত্রী আমারে রাইখা অন্য জায়গায় বিবাহ বসলো, শাশুড়িও আমাকে ঘর থেকে বাহির করে দিল, আমি এমন অসুস্থ থাকলে আমার মা আমাকে তাড়াইয়া দিত। যুবক মায়ের কথা মনে পড়লো, রাস্তায় বাইর হয়ে যুবক মনে মনে চিন্তা করে, হায় হায় কি করলাম, কার আশায় বৃদ্ধ মা বাবাকে ফেলে রাখলাম, মা বাবাকে ফেলে চলে আসলাম। যুবক চিন্তা করলো, এই অবস্থায় যদি আমার মায়ের কাছে আমি যাই, আমার মা আমাকে ফেরত দিবে না। যুবক কাল বিলম্ব না করে মরুপ্রান্তর পাড়ি দিয়ে তার মায়ের বাবার বাড়িতে চলে আসলো। আয়েশা দেখে আশ্চর্য ঘটনা, তাদের যে জায়গায় বাড়ি ছিল সেখানে আর বাড়ি নাই, বাড়িটা একটা আঙ্গুরের বাগানে পরিণত হয়ে গেছে। ওই আঙ্গুরের বাগানের ভিতরে একজন মালি কাজ করতেছে, একজন মালি কাজ করতেছে। যুবক ডাক দিয়া বলে, ভাই এটা কি উমুকের বাড়ি নয়? ওই বাগানের মালিক, বাগানের শ্রমিক বলে, হা হা, এটা অবশ্যই উমুকের বাড়ি ছিল, কিন্তু আজ থেকে 3 বছর পূর্বে এই বাড়ির মালিক এমন অসুস্থ হয়েছে, তার বাড়িঘর বিক্রি করে তার চিকিৎসা করা হয়েছে, তারপরেও আল্লাহর বান্দা বাঁচে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। অতঃপর ওই বাগানের মালিক বলল, হে যুবক শুনো, এই বাড়ির যে বৃদ্ধ মহিলাটা ছিল সে এখনো জীবিত আছে, সে সারাদিন অন্যের ঘরে ঘরে ভিক্ষা করে, রাতের বেলায় ওই যে জঙ্গলের ভিতরে একটা ঝুপড়ি ঘর দেখতেছো, কুড়ে ঘর দেখতেছো, ওই কুড়ে ঘরের ভিতরে, ওই কুড়ে ঘরের ভিতরে সে রাত্রি যাপন করে। তুমি যদি সন্ধ্যার সময় যাও তাহলে ওই বৃদ্ধ মহিলাটাকে পেয়ে যাবা। আমি এই ঘটনা বলে বয়ান শেষ করে দিব। ওই বৃদ্ধ মহিলাটাকে পেয়ে যাবা। যখন এই কথা বলল, বলার পরে ওই যে বাগানের যে মালি ছিল, শ্রমিক ছিল, সে বলতেছে, যুবক শুনো শুনো, আমি শুনছি এই বাড়ির যে মালিক মৃত্যুবরণ করছে তার নাকি একটা অবাধ্য সন্তান ছিল। বৃদ্ধ মা বাবাকে একলা ফেলে শ্বশুর বাড়িতে ঘর জামাই হয়ে গেছিল। আমি মালিক, আমি শ্রমিক যদি ওই যুবককে পাইতাম, আমার হাতের এই ছুরি দিয়া আঙ্গুরের ডালপালা না কেটে ওর হাত পা গুলো আমি কাটতাম। নিজের কানে নিজের বৎসনা শুনে যুবকের কলিজা ফাইটা রক্ত বাইর হইতেছে।
যুবক আসামির বেশে, সংক্ষেপে বলতেছি, হাঁটতে হাঁটতে ওই যে তার মা যে ঝুপড়ি ঘরে থাকে, সন্ধ্যাবেলায় ওই ঝুপড়ি ঘরের পাশে চলে গেল। ঝুপড়ি ঘরের পাশে চলে গেল, যায় দেখে মাগরিবের সময় তার মা মাগরিবের নামাজ আদায় করতেছে। ঝুপড়ি ঘর থেকে বিন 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 করে আওয়াজ আসতেছে। যুবক আসামির বেশে মায়ের ঝুপড়ি ঘরের সামনে দাঁড়াইয়া রইল। জনম দুঃখিনী মা মাগরিবের নামাজ শেষ করে দুহাত আকাশের মালিকের কাছে উঠাইয়া দিছে। উঠাইয়া দিয়ে একটা চিৎকার বাইরা কয়, আল্লাহ, বৃদ্ধ বয়সে তুমি আমারে বিধবা বানাইছো, স্বামী কাইরা নিছো, আমার মনে কোনো কষ্ট নাই। বৃদ্ধ বয়সে তুমি আমাকে ঘর বাড়ি ছাড়া করছো, তারপরেও আমার মনে কোনো কষ্ট নাই। ওগো আল্লাহ, এই বৃদ্ধ বয়সে তুমি আমার চোখের আলো কাইরা নিছো, তারপরেও আমার মনে কোনো কষ্ট নাই। কিন্তু মালিক, আমার মনের ভিতরে একটা কষ্ট আছে। আজ থেকে 7 বছর পূর্বে আমার কুল থেকে আমার একটা সন্তানকে তুমি কাইরা নিছিলা। ওগো মালিক, ওই 7 বছর আগের হারিয়ে যাওয়া সন্তানটাকে আমি ফেরত চাই। এই কথা বইলা জনম দুঃখিনী মা চিৎকার মেরে বলতেছে, ওগো আল্লাহ, আমার সন্তানকে ফেরত দাও, ফেরত দাও, কেন দিবা না, ফেরত দাও। এই কথা বইলা মা যখন চিৎকার দিছে, ছেলেটা ঘরের দরজার সামনে দাঁড়াইয়া মা বইলা ডাক দিছে, মারে, আল্লাহ তোমার দোয়া কবুল করছে, আমি ফেরত চলে আসছি। জনম দুঃখিনী মা ঘরের দরজা খুলে দুহাত সন্তানের দিকে বাড়াইয়া দিয়া বলতেছে, আয় বাবা, আয় আমার বুকে আয়, আজকে 7 বছর যাবত তোরে দেখি না, আমার এই দুর্বল ঠোঁট দুইটা চোখে তোমা দিবে। চিন্তা করেন, মায়ের মনে কষ্ট দেওয়ার পরেও মা এত বড় অপরাধী সন্তানকে মাফ করে দেয়। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, যুবক ভাই এবং বৃদ্ধ বাবাদের কাছে, যাদের মা বাবা জীবিত আছে, সকলের কাছে আমার উদারত আহ্বান থাকবে, যারা মায়ের সাথে বেয়াদবি করছেন, মায়ের অবাধ্য হয়েছেন, আজকে গিয়ে মায়ের কাছে মাপ চাইবেন। 100% আমি আপনাদেরকে কথা দিতে পারি, অবশ্যই অবশ্যই আপনার মা আপনাকে মাফ করে দিবে। চাইবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সন্তানকে মায়ের হক আদায় করার তৌফিক দান করুক এবং মায়ের খেদমত করার তৌফিক দান করুক। সর্বশেষ সম্মানিত হাজিরিন, একটা মেসেজ দিয়ে দিতে চাই। আজকে ইসলামের আকাশে কালো মেঘ জন্ম নিছে।
ইন্ডিয়ার এক নায়ক, নাম তার মিঠুন চক্রবর্তী, চিনেন আপনারা? ওই মিঠুন চক্রবর্তী আমাদেরকে হুমকি দেয়, একদিনের ভিতরে নাকি আমাদের দেশ সে দখল করে নিবে। আমি ওই ইন্ডিয়ার মিঠুন চক্রবর্তীকে হুঁশিয়ার করে দিতে চাই, এটা ইন্ডিয়ার গুজরাট নয়, এটা ইন্ডিয়ার দিল্লি নয়, এটা শাহজালালের পুণ্যভূমি বাংলাদেশ। যদি আমার বাংলার এক ইঞ্চি মাটি যদি ইন্ডিয়ার দাদা বাবুরা জোর করে দখল করতে চায়, তাহলে আমরা মাথায় সুতার টুপির পরিবর্তে লোহার টুপি পরিধান করব। কে কে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আমি আরো হুঁশিয়ার করে দিতে চাই, 30 লক্ষ এই বিজয়ের মাসে 30 লক্ষ হিন্দুর রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয় নাই, 30 লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। যতদিন পর্যন্ত পূর্ব আকাশ থেকে সূর্য উঠে পশ্চিম আকাশে অস্তমিত হবে, ততদিন পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলাম থাকবেই, থাকবেই, থাকবে। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, আমাদেরকে শক্ত হতে হবে। আমরা হলাম খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি, আমাদেরকে প্রতিবাদ করতে হবে। করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হকের উপর অটল থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।